আজকে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাটা দিন কি করছি, কীভাবে কাটাইছি তাই নিয়ে থাকছে আমার আজকের এই ভিডিওটি। সকালে ঘুম থেকে উঠতে আমার বরাবরই লেট হয়, তবে প্রত্যেক দিন না, মাঝে মাঝে এমনটা হয়। তো আজকেও আমি একটু ঘুম থেকে লেট করে উঠেছিলাম। ঘুম থেকে ওঠার পরে এই তো আমি আমার বেডটা একটু গুছায় নিচ্ছিলাম। কয়দিন থেকে প্রায় বৃষ্টি হচ্ছে, তো রাতের বেলায় অনেক শীত করে, সেজন্য আমি কম্বল ইউজ করি। তোমরা হয়তো ভাবতেছো যে গরমের দিনে আমি কেন কম্বল ইউজ করতেছি। আসলে এটা খুবই পাতলা একটা কম্বল, অনেকগুলো আছে এরকম। তা আমার কাছে কাঁথা নিলে পাড়া শীত করে, সেই জন্য কম্বল ইউজ করি। তবে কাঁথা এবং কম্বল দুইটাই আমি বেডে রাখি, যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা ইউজ করি। তারপরে এই তো বেডটা গুছাই নিলাম। গুছানো কমপ্লিট করার পরে ব্রাশ নিয়ে বেলকনিতে চলে গেলাম। যাবার পরে এইখানে আমি সুন্দর করে ব্রাশ করতেছিলাম। তো বেলকনিতে এভাবে কিছুক্ষণ সময় নিয়ে ব্রাশ করতেছিলাম। ব্রাশ করা শেষ করে বাসায় চলে আসলাম, ফ্রেশ হইলাম। হবার পরে সকালে নাস্তা নিয়ে আমি রুমে চলে আসি। তারপরে রুমে এসে আমি নাস্তাটা করতেছিলাম। নাস্তা হিসেবে আমার ছিল রাইস, লাউ দিয়ে মাছ, এই তো। তারপরে ওইগুলা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমার কাজ ছিল সকালে বাজারে যাওয়া, কাঁচা বাজার, মাছ, মুরগি এগুলা কেনার জন্য। তারপরে এই তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাজারে। বাজারে আসার পরে এখান থেকে অনেক কিছু কিনলাম, তারপরে সবজি নিলাম। এরপর মাছের দোকানে চলে আসি। এখান থেকে তেলাপিয়া মাছ নিলাম। আমার তেলাপিয়া মাছ খাইতে ভালো লাগে। সিলভার মাছও নিতাম, সিলভার মাছ খুবই ছোট ছিল তাই নেইনি। তারপর এখান থেকে তিনটা দেশি মুরগির বাচ্চা নিয়েছি। তারপর বাসায় চলে আসছি। আসার পরে বৃষ্টি হইতেছিল, তো আমি এখানে বৃষ্টিতে ভেজা ট্রাই করতেছিলাম, তেমন ভিজতেই পারলাম না। তারপর এই তো এই বাজারগুলা নিয়ে আসছি আজকে। তা আমাদের বাসাতে আব্বু অবশ্য তেলাপিয়া মাছ খায় না, খেতে পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে তাই আমি নিয়ে আসি। আমার তেলাপিয়া মাছ ভাজা এবং সিলভার মাছ রান্না এই দুটা খাইতে ভালো লাগে, কিন্তু আমার আব্বু এই দুটা মাছই খায় না। তারপরে ছোটোবেলায় আমি আব্বুকে বলতাম, আব্বু নরম নরম মাছ নিয়ে আসবা, কারণ আমি সিলভার মাছকে নরম নরম মাছ বলতাম। আর আব্বু এখনও আমাকে ওইভাবেই খেপায় যে ওর জন্য নরম মাছ নিয়ে আসতে হবে। তো যাই হোক, আমি এইখানে পুঁইশাক রান্না করতেছিলাম আর তেলাপিয়া মাছ রান্না করতেছিলাম। আম্মু কয়দিন থেকে বাসায় নেই, হসপিটালে রয়েছে। আমার একটা কাজিন হসপিটালে ভর্তি আছে, সেই জন্য আম্মু ওইখানে আছে। তো আজকে আমি এইগুলাই রান্না করছিলাম আর এইগুলাই লাঞ্চ করছি। তারপরে বিকালে নাস্তা হিসেবে আমি বাইরে থেকে বাদাম নিয়ে আসছিলাম আর চটপটি নিয়ে আসছিলাম, আর সেই দুটাই খাইছিলাম। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত।